গেছে গা, আজকে আবার এই জলে ডুব ডুব হয়ে গেছে গা ঘর বাড়ি সব কিছু। বাড়ি ঘরে থাকবার মতো ক্ষমতা নাই, যাইতামে পারি না বাড়ি ঘরে, এত জল, ঘরের ভিতরে ঢুকনোর ক্ষমতা নাই। কোনো জিনিস আমরা ঘর থেকে বাইর করতামে পারছি না, করছি না, হারি না করতাম বিল্লা। আন্ডারে কইছি স্কুলে যায় থাকতাম, অন স্কুলে যদি আন্ডা যায় থাই ঠিক আছে, আন্ডার বাড়ি ঘরের মধ্যে তো ডেগ হইলেও তো আছে, এদিনের মায়া তো আছে আমরা না। আমরা তো ওই দেখো না পানি পানি আটটা আছি সব মানুষ জলে জলে আটি জলে জলে থাই।
তো এখন কি আপনারা স্কুলে গেছেন না?
এটা কিছু না, আন্ডারে সরকারের থেকে ভূমি আন্ডার।
9, আমাদের 7, 3, 4, 5 এই এলাকাগুলি, অত্র এলাকাগুলি সম্পূর্ণভাবে স্লাম এলাকাগুলি বিশেষ করে জলের নিচে চলে গেছে। প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের বিধায়িকার নির্দেশে আমরা যারা আছি, আমরা যুব মোর্চার থেকে ধরে সমস্ত অংশে লোকেরা, প্রশাসন এবং জনপ্রতিনিধিরা মাঠে আছে। এখন পর্যন্ত তারা রেস্কিউ করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের প্রশাসন থেকে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম পাঠিয়েছে, আমাদের ফায়ার সার্ভিসের টিম এসেছে, আমাদের ইতিমধ্যে ওনারা কাজ করছেন এবং আমাদের হসপিটালকে কাজে লাগানো হয়েছে, তাদেরকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে চিকিৎসা পরিষেবার জন্য। এবং এখন পর্যন্ত আমরা 6 থেকে 7টি আমরা ছোট বড় মিলে আমরা সেন্টার এখানে শিবির, শেল্টার হাউস আমরা দিয়েছি তাদেরকে থাকার জন্য এবং তাদের সকালের খাবার থেকে ধরে দুপুর এবং রাত্রের সম্পূর্ণ ব্যবস্থা আমাদের তরফ থেকে করা হয়েছে এখন পর্যন্ত। আমরা চাই আমাদের নাগরিকরা যাতে একটু
টোটাল বাজে অবস্থা, জাতীয় সড়ক বন্ধ, এখানে আসা যাওয়া অনেক অফিস স্টাফ, স্কুল স্টাফ কেউ যাইতে পারতেছে না। আমিও নিজেও একজনকে এখন আগে দিলাম, অফিসিয়াল স্টাফ অফিস ধরার লেগে খুব প্রবলেম হইতেছে সবাই।
মুমূর্ষু রোগী সহ বিভিন্ন অসুবিধায় যারা রয়েছে তারা।
হ্যাঁ, ওই রাস্তার পাশে দেখলাম টুয়ার্ডস তেলিয়ামুড়া অনেক অ্যাম্বুলেন্স দাঁড়ায় রয়েছে, কিন্তু যাইতে পারতেছে না। যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটা ক্লিয়ার করা উচিত।
এখান থেকে জানা যাইতেছে দীর্ঘ 5টা 4টার দিকে গাছটা পড়ছে, কিন্তু বন দপ্তরের কর্মীরা 9টার সময় আছে। কি কইবেন, এটা কি খামখেয়ালি না?
নিশ্চয়ই কাম খেয়ালি। এখানে দেখা যেতেছে বাড়ি করে কারেন্টের অভাবের জন্য জল নাই, ইলেকট্রিসিটির প্রবলেম। অফিসিয়াল তখন স্টার্ট হইব 10টা বাজে প্রায়।